রাধে রাধে বন্ধুরা, এখন দেখো সকালবেলায় কিছু জামা কাপড় ছিল সেগুলোকে কেচে নিচ্ছি। আমি রোজেরটা রোজ কেচে নিই, তাতে জামা কাপড় অল্প পড়ে আর সুবিধাও হয়। আর এখানে দেখো ছাদে চলে যাচ্ছি, জামা কাপড় শুকনো করতে দেবো। আর এখানে তোমাদের কালকে দেখিয়েছিলাম যে পুজো হচ্ছিল, তো সেখানেই দেখো আজকে কলসযাত্রা হবে। ছেলে মেয়ে সকলেই হলুদ জামা পরে জল আনতে যাবে। তো এখানে জামা কাপড়গুলো শুকুর দিয়ে দিচ্ছি, আর রায়নি এখানে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। তারপরে একটু পরে তোমরা দেখতে পাবে ও নাচও করছে। তারপরে কাপড় জামা শুকুর দিয়ে চুলটা একটুখানি শুকনো করে নিচ্ছি রোদ্দুরের মধ্যে, কারণ শ্যাম্পু করেছিলাম রবিবার মন্দিরে যাব বলে। আর এখানে মানে ছাদে আসলে না জামা কাপড় মানে তাড়াতাড়ি শুকনো হয়ে যায় এক ঘন্টার মধ্যে, রোদটা ভালোভাবে পায়। আর এরপরে দেখো রায়নি নাচ করতে শুরু করে দিয়েছে। তারপর ছাদ থেকে চলে এসেছি। আজকে করব একটু চা। তো এই চাটা ইস্কন মন্দির থেকে আমার দিদি নিয়ে এসেছিলো, আমাকে দিয়েছে, ওই কফিরই মতো, কিন্তু ওইটা একটু কালচে ধরনের আর এটা হচ্ছে একটু হালকা, এবং সমস্ত বৈদিক মশলা দিয়ে তৈরি। চায়ের কোনো নাম গন্ধ নেই, তবে হার্বাল টি বলতে পারো। তো এটা দেখো আমি চারজনের জন্যই করি, তার কারণ হচ্ছে ঠান্ডা যেহেতু সবাই মিলে খেয়ে নেবো, যেহেতু চা না তাই বাচ্চাদেরও দিই। আর এখানে নিয়ে নিয়েছি জিরা বিস্কুট। আর জিরা বিস্কুটটা খেতে আমার খুব ভালো লাগে, আগে বেকারির খেতাম, কিন্তু যখন জানলাম ওরা ডিম দেয় তারপর থেকে আর খায় না। আর গুডের বিস্কুটটা নিয়ে আসি। আমাদের তো সব কিছু দেখে প্যাকেটের গায়ে কিনতে হয়, তো ওই জন্য সব কিছু দেখেই নিয়ে আসতে হয়। তারপরে দেখো একটু নিমকি নিয়ে নিচ্ছি চায়ের সাথে। এবার আলু নিয়ে এসেছিলো প্রভুজি রাত্রিবেলা, সেই আলুগুলোকে আর ধোয়া হয়নি, ধুলোতে পচে যাবে, ওগুলোকে তো রোদ্দুরে দিতে হবে, তাই জন্য এবার ভগবানকে দেখো সেবা দিয়ে দিয়েছি, একটু ড্রাই ফ্রুট দিয়েছিলাম। তারপরে আমরা সবাই মিলে দেখো একটুখানি গেছিলাম যে ওখানে কী হচ্ছে দেখি, দেখি এখানে প্রসাদ দিচ্ছে। তো এরকম প্লেটে করে প্রসাদ দিচ্ছে, খিচুড়ি, চাটনি আর তরকারি। আর ভগবানকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে গায়ত্রী যজ্ঞ হবে, সমস্ত উত্তরাখণ্ড থেকে পণ্ডিতরা আসবে যজ্ঞ করতে। আর এখানে সন্ধ্যাবেলা একটু খিদে পেয়েছিলো, তাই জন্য মুড়ি আর চানাচুর নিয়ে নিয়েছি। এরপরে রাত্রিবেলায় বিরিয়ানি করবো আজকে, গরিবের বিরিয়ানি। এই ভিডিওটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে, বিরিয়ানির সম্পূর্ণ রেসিপিটা আমি শেয়ার করেছি। এখানে সয়াবিন ভিজিয়ে রেখেছি, এখানে চাল ভিজিয়ে রেখেছি। আর প্রভুজি দই আর গুড় নিয়ে এসেছিলো আসার সময়। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি। রাধে রাধে।